হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গতকালকে আমার প্রশ্ন ছিল যে বিশ্বকাপ প্রথম কে জিতেছিল? প্রথম বিশ্বকাপ অনুষ্ঠিত হয় 1975 সনে, অনুষ্ঠিত হয়েছিল আপনার ইংল্যান্ডের মাঠে। ওই মাঠে ফাইনাল ম্যাচ হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ বনাম অস্ট্রেলিয়া। ওয়েস্ট ইন্ডিজ প্রথম বিশ্বকাপ জিতেছিল 75 সনে, রানার্স আপ হয়েছিল অস্ট্রেলিয়া। গেল প্রথম বিশ্বকাপের খেলা। এবার আসা যাক দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কত সালে প্রথম বিশ্বকাপে যোগদান করেছিল এবং ওই বিশ্বকাপে বাংলাদেশ কয়টি ম্যাচ জিতেছিল, বলতে হবে আপনাদেরকে। এবং প্রতিবারের মতো আজকেও আমার ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আমিও আপনার ভিডিও আমার এখানে আসলে আমি লাইক কমেন্ট শেয়ার করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।